আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজ 2 জুন সোমবার। জাতির উদ্দেশ্যে 2025-26 অর্থ বছরের বাজেট ও সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা বরাদ্দ উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটিতে বাজেটে মহার্ঘ ভাতার যাবতীয় তথ্য জানতে পারবেন। বাংলাদেশ টেলিভিশন বিটিভি ও বাংলাদেশ বেতার উপদেষ্টার এই বাজেট বক্তব্য সম্প্রচার করা হবে। তথ্য অধিদপ্তরের বৃহস্পতিবার এক তথ্য বিবরণীতে একথা জানায়। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন মহার্ঘ ভাতা কার্যকর করতে যাচ্ছে সরকার। আসন্ন 2025-26 অর্থ বছরের বাজেটে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে। 1 জুলাই থেকে 2025 থেকে এ ভাতা কার্যকর হবে। কোন গ্রেডে কত হারে মহার্ঘ ভাতা? প্রথম থেকে নবম গ্রেড 15% হারে মহার্ঘ ভাতা, দশম থেকে 20তম গ্রেড 20% হারে মহার্ঘ ভাতা। এছাড়াও সরকারি চাকরিজীবীরা বার্ষিক 5% ইনক্রিমেন্ট পান, যা এই বছরও যথারীতি পাবেন। 2023 সাল থেকে 5% বিশেষ প্রণোদনা পেয়ে আসছেন, যা মহার্ঘ ভাতা চালুর ফলে বাতিল হবে। তবে নতুন মহার্ঘ ভাতা চালু হলে এই বিশেষ প্রণোদনা বাতিল করা হবে। অর্থাৎ একজন সরকারি কর্মচারী এখন থেকে পাবেন 5% ইনক্রিমেন্ট ও পৃথকভাবে নির্ধারিত মহার্ঘ ভাতা। নতুন মহার্ঘ ভাতা বাস্তবায়নে অতিরিক্ত ব্যয় হবে আনুমানিক 7,000 কোটি টাকা। বর্তমানে বেতন ভাতা খাতে বরাদ্দ রয়েছে 82,990 কোটি টাকা, মোট বাজেটের 10.41%, যা 2025-26 অর্থবছরে এই খরচ গিয়ে দাঁড়াতে পারে প্রায় 96,000 কোটি টাকায়। মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় মহার্ঘ ভাতা ছিল সময়ের দাবি। নতুন এই ভাতা সরকারি চাকরিজীবীদের কিছুটা আর্থিক স্বস্তি দেবে বলেই আশা করা যাচ্ছে। যদিও বিশেষ প্রণোদনা বন্ধ হওয়ায় তা পুরোপুরি লাভজনক না হতে পারে, তবুও এটি একটি কাঙ্ক্ষিত ও বাস্তবসম্মত পদক্ষেপ। তবে এই পদক্ষেপ আরও বাস্তবসম্মত হতো যদি সর্বোচ্চ ও সর্বনিম্ন একটা সীমা নির্ধারণ করা হতো, তাহলে নিম্ন গ্রেডের কর্মচারীরা লাভবান হতো, কারণ বর্তমান কাঠামোতে একজন নিম্ন গ্রেডের কর্মচারীর সুবিধা বাড়বে খুবই সামান্য। সিদ্ধান্ত নিতে কেন সময় লাগল? বিশেষ কমিটি গঠিত হয় 2023 সালের ডিসেম্বর মাসে। জনপ্রশাসন মন্ত্রণালয় জানুয়ারি থেকেই ভাতা কার্যকর করার সুপারিশ করছিল, তবে অর্থনৈতিক চ্যালেঞ্জ ও বাজেট চাপের কারণে সিদ্ধান্ত নিতে বিলম্ব হয়। বিশেষজ্ঞদের মধ্যে কেউ কেউ বাড়তি ব্যয়ের বিরোধিতা করায় বিষয়টি আরও আলোচনার প্রয়োজন হয়। পুরনো বৈষম্য ও ক্ষতিপূরণ প্রসঙ্গে আগের সরকার একাধিক পদোন্নতি দিলেও অনেক কর্মকর্তা বৈষম্যের শিকার হন। পদোন্নতি বঞ্চিত 764 জন কর্মকর্তা 75 কোটি টাকার ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।